Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দর্শক। আমি আইয়ুব খান, আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। এই হলো আমার আজকে 36 দিনের মাথায় ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাস। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা উপকৃত হবেন যারা এই ধরনের ঘাসগুলো চাষ করেন। দেখেন, আমি এখানে এই জারা ঘাসটা চাষ করছি শুধু কাটিং উপযোগী করার জন্য, চারা বিক্রি করার জন্য। এই জমিতে বর্ষার সময় আপনার বর্ষার 2-3 মাস পানি থাকে, যেমন 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি এভাবে পানি জমে থাকে। যার কারণে আমি এই ঘাসটা প্রথম জমিটা 3টা চাষ দিছি, চাষ দিয়ে রেখে দিছি, জঙ্গল ছিল, এগুলো পচছে। পচার কারণে হালকা পরিমাণ, এই দেখেন এই গোড়াগুলো হালকা পরিমাণ উঁচা করে ঘাস চাষ করছি। এরপর যখন ঘাসটা উঁচা হয়েছে, 15 দিন থেকে 20 দিনের মাথায় ঘাসটা যখন আপনার 6 ইঞ্চি 4 ইঞ্চি হয়েছে, তখন আর কি এভাবে মাটি উঁচা করে দিয়ে দিছি। এখানে সমতল জমি থেকে মাটি উঁচা আছে 8 ইঞ্চি, 1 ফুট ছিল, 4 ইঞ্চি ডাবছে। তো দুইবার ঘাস কাটার পরে যদি আমি এখানে আবার 1 ফিট উঁচা করি, তাহলে এখন 8 ইঞ্চি এবং পরবর্তী 8 ইঞ্চি 16 ইঞ্চি উঁচা হবে। তো 16 ইঞ্চি উঁচা করলে হবে কি, বর্ষার সময় যে 2 ইঞ্চি 4 ইঞ্চি পানিটা জমে, এই পানিটা আমার ঘাসটার কোনো সমস্যা তৈরি করবে না। তো আপনারা যারা পানির সমস্যার কারণে এই জারা 1 ঘাসটা চাষ করতে পারেন না, আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন যে আপনার জমিতে কতটুকু পানি থাকে এবং কতদিন পানি জমে থাকে। যদি দেখা গেছে 1 মাস বা 2 মাস থাকে যে 2 ইঞ্চি 4 ইঞ্চি 6 ইঞ্চি জমা থাকে, তাহলে আপনারা প্রথম সমতলে ঘাস চাষ করবেন, এরপরে মাটি এভাবে উঁচা করে দিবেন। এভাবে প্রথম ঘাসটা যখন 6 ইঞ্চি 8 ইঞ্চি হবে, তখন এভাবে মাটি 1 ফুট উঁচা করে দেবেন। দেখেন আমি 1 ফুট উঁচা করছি প্রত্যেকটা মাটি। 1 ফুট উঁচা করার পরে যখন পানি দিছি, সার দিছি, মাটিটা ডাবছে, এখন 8 ইঞ্চি উঁচা আছে মাটি, সমতল মাটি থেকে। তো আপনারা এভাবে আর কি উঁচা করবেন। দুইবার কি তিনবার কাটার পরে যখন বর্ষা চলে আসবে, তার আগে ঘাস কাটার পরে আবার উঁচা করে দিবেন। তাহলে বর্ষার সময় যে 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে, এতে আপনার ঝাড়া ঘাস কখনোই নষ্ট হবে না। এগুলো 1 নাম্বার। 2 নাম্বারে দ্রুত বৃদ্ধি করার জন্য এভাবে সিরিয়াল করে চাষ করবেন। পাশে দেবেন 3 ফিট, যদি আপনার ফলন বেশি দরকার তাহলে দেবেন 2 ফিট, লম্বা দেবেন 1 ফিট। আমার যেহেতু চারার কোয়ালিটি ভালো দরকার, এই কারণে আমি পাশে 4 ফিট, কোনো সিরিয়াল পাশে 3 ফিট গ্যাপ দিছি, লম্বায় 2 ফিট দিছি। তো আমি এভাবে উৎসাহ করছি, কারণ যেহেতু মাটি এক সময় নেওয়া দরকার হয়, মাটি থাকবে না, যার কারণে আমি গ্যাপ বেশি দিছি।
দুইবার কাটার পরে যেন আবার 1 ফিট উঁচা করতে পারি। এবং আমি যে সারগুলো প্রয়োগ করি, দেখেন আমার জমিতে আগাছা নাই। আপনার ঘাস চাষ করলে দেখা যায় যে প্রচুর আগাছা জমিতে, আমার জমিতে আগাছা নাই, কোথাও নাই। না থাকার কারণ একটাই, দেখেন, না থাকার কারণ একটাই, আমি সবসময় যে সারগুলো দেই শুধু ঘাসের এই গোড়ায় সার দিই। দেখেন এই ঘাসের গোড়ায় সার দিই। ঘাসের গোড়ায় সার দিলে হয় কি, শুধু যে সোপাটা আছে এই সোপাটায় কার্যকারিতা হয়। আমার এখানে এই প্লটের 150 শতাংশ জমি, এতে 50 কেজি ইউরিয়া দিলে যথেষ্ট হয়ে যায়, বা 50 কেজি ড্যাপ। যেহেতু এক মাসে আমি তিনবার সার প্রয়োগ করছি, প্রথমবার ড্যাপ দিছি, এরপর ইউরিয়া দিছি, এরপর আবার ড্যাপ দিছি। তাতে আমার ঘাসটা হবে কি মোটা হবে, তাজা হবে, দ্রুত বৃদ্ধি পাবে এবং লেবার কস্ট কমে যাবে। লেবার কস্ট যা কমবে, মানে যা লাগে শুধু এই মাটিটা উঁচা করে। দেখেন একবার উঁচা করছি, লেবার কস্ট গেছে, আর যায় নাই। আর দ্বিতীয় দুইবার কাটার পরে আবার এভাবে গোড়ায় মাটি দেবো, তাহলে আমার জমিটা উঁচা হয়ে যাবে। তো আপনারা যারা এই জারাওয়ান ঘাস চাষ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমার এখানে 2 মাস পানি জমে, আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, তাহলে উপকৃত হবেন। দেখেন আমি এই যে গোড়ায় সার দিছি, এই দেখেন মাটিটা, ওই দেখেন লালসা একটা ভাব চলে আসছে, শুধু গোড়ায় সার দিই, এতে দ্রুত অ্যাকশন আসে। তো আপনারা লেবার কস্ট কমানোর জন্য এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন, 1 নাম্বার। 2 নাম্বারে পানির সমস্যার কারণে যাদের জারা ঘাস চাষ করতে পারেন না, তারাও এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমার আজকে 36 দিনের মাথায় এখানে ঘাসটা 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট উচ্চতা আছে। হয়তো দেখা গেছে আর সর্বোচ্চ 10 থেকে 15 দিন পরে কাটার উপযোগী হয়ে যাবে। তো দুইবার কাটার পরে আমি আর কি ঘাসের গোড়ায় মাটি দিব। দেখেন কি সুন্দর মাটি দিয়েছি, জমি থেকে এখনই 8 ইঞ্চি উঁচু আছে। আরেকবার মাটি দিলে বর্ষার সময় আমার এই সমস্যাটা দেখা দিবে না। তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন এ ধরনের ঘাসগুলো চাষ করবেন, অবশ্যই খেয়াল করবেন পোকায় আক্রমণ করে কিনা, এরপর আপনার সারে দ্রুত কার্যকর করে কিনা। যদি আপনি ঘাসের গোড়ায় সার দেন তাহলে আপনার দ্রুত ফলন পাবেন। সেক্ষেত্রে এই শীতের সময় কয়েকটা সার প্রয়োগ করতে হবে, যেমন গ্রোজিন, ম্যাগমা, এরপর জিঙ্ক আছে, গ্রোজিঙ্ক, এ ধরনের সারগুলো ব্যবহার করেন। শুধু ঘাসের গোড়ায় দিবেন, এই যে সুপার মাঝখানে সার দিবেন। এই ধরনের ঘাসের সোপা দেখেন, এখানে ঘাসে আমি দুইটা চারা দিছিলাম, এখানে আমার 4টা জোপ হয়েছে, 4টা জোপে 40টা ঘাস আছে। তা আমি যদি 4 চামচে 1 চামচ ঘাস এই ঘাসের গোড়ায় সার দিই, তাহলে আমার এই সাইডে যে আগাছা আছে এই আগাছা আসবে না, শুধু ঘাসটায় সারটা পাবে এবং দ্রুত ফলন পাবে। তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন এ ধরনের ঘাসগুলো চাষ করবেন এবং এ ধরনের পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। বিশেষ করে যেখানে আর কি নিম্ন জমি, 2 মাস 1 মাস পানি জমে, আপনারা অন্য কোনো ঘাস না চাষ করে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। সেক্ষেত্রে প্রথমবার লেবার কস্ট আপনাদের একটু বেশি আসবে, দ্বিতীয়বার আর আসবে না। দেখেন কি সুন্দর ফলন হয়েছে প্রত্যেকটা ঘাস। দেখেন আমার এখানেও 4 ফিট গ্যাপ দেওয়া আছে এবং এই সিরিয়াল আছে 1 ফিট পাশে, ওই সিরিয়াল আছে 4 ফিট, কিন্তু দূরত্ব দেওয়া আছে 3 ফিট, কারণ আমি চারা তৈরি করবো এই কারণে। ঘাসের গুণগত মান দরকার আমার, আর আপনাদের দরকার ফলন, সর্বোচ্চ ফলন দরকার, যার কারণে আপনারা পাশে 2 ফিট দেবেন, লম্বা 1 ফিট দেবেন। যদি বর্ষার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাশে 3 ফিট গ্যাপ দেবেন, লম্বা 1 ফিট পরপর দিয়ে যাবেন, তাহলে আর কি আপনাদের চাহিদা পূরণ হবে। দেখেন এখানে আমি দুইটা চারা লাগাইছিলাম, এক ঝোপেই এখন আছে 1, 2, আর ওদিক দিয়ে আছে 6, 8, 10টা চারা হয়ে গেছে। তো আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, আশা করি উপকৃত হবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শক। আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট আশা করি। ধন্যবাদ।